নিমপাতা তেতো তেতো ফুলের মধু মিষ্টি, তোর হাসি ঝড় তুলে মনে করে ভালোবাসার সৃষ্টি। ভালোবাসার বৃষ্টি করে ভিজিয়ে দে আমায়, ভালোবাসাই এই জীবনে নতুন স্বপ্ন দেখাই। ভুলে যাওয়ার চেষ্টাই মনে করি তোকে, সবাইকে ভালোবাসতে পারলি কেন ভালোবাসলি না আমাকে? আমি তোমার আপন হলাম, তুমি হলে আমার জান, সারা জীবন ভালোবাসার রেখো তুমি সম্মান। আগুন কি আর বুঝেছিল তার তাপের গভীরতা? ভালোবাসা কি আর খুঁজেছিল কখনো অস্থিরতা? ব্যাকুল হয়ে যেও না, একটু একটু করে ভালোবাসো, চটজলদি করো না, একটু একটু করে কাছে আসো। চলো যাই আমরা সমুদ্রের একটা কোণে, চলো আবার একবার নতুন করে জায়গা দিই মনে। আলোর মতো উজ্জ্বল তুই, জলের মতো শান্ত, তোর ভালোবাসায় আমি হব না কখনো ক্লান্ত। খুব অহংকার ছিল এককালে তোর মনে, আজ দেখ তুই ফিরে, কে বা তোকে চেনে। হারাবো তোর ডাকে ভালোবাসার দেশে, একটু একটু করে তুই গেছিস রক্তে মিশে। রোজ সন্ধ্যায় তারার কাছে দেখি তোর ছবি, আকাশের দিকে তাকাই যখন হয়ে যাই আমি কবি। অভিমান ভেঙে যায় যদি থাকে ভালোবাসা, মনে টান থাকলে বুঝতে পারবে মনের ভাষা। মনের মাঝে স্বপ্ন থাকে, থাকো মনের মাঝে তুমি, তোমার জন্য সইতেও পারি আমি বদনামি। হারাবো পথের বাঁকে, ডুবে যাব ভালোবাসায়, নতুন করে হারিয়ে যাব আমি প্রেমের নেশায়। তোর একটা নখের যোগ্যও হয়তো ছিলাম না আমি, তাই তো মনটা ভাঙলে, করলে বদনামি। ভালোবাসার বৃষ্টি নামলে ভিজে যাব আমি তাতে, মৃত্যুবরণ করব আমি রেখে হাতটি ভালোবাসার হাতে।